আমি আজকাল প্রায়শই বিভিন্ন জনকে বলতে শুনি, আজকালকার ছেলেমেয়েরা স্বার্থপর, তারা সব সময় ব্যস্ত, আত্মকেন্দ্রিক, সুবিধাবাদী, বড়দের শ্রদ্ধা করে না, ইত্যাদি ইত্যাদি। তাহলে বলি, আপনাদের এই ভাবনা পুরোপুরি সঠিক নয়। একটা শিশুর প্রথম বিদ্যালয় পরিবার। পরিবার থেকে সে যা শেখে বাস্তব জীবনে অবচেতনে তারই প্রতিফলন ঘটায়। এখন প্রায়শই বাবা মাকে বলতে শুনি, তোমার জন্য টিফিন করে দিয়েছি, কাউকে দেবে না। আপনি আপনার শিশুকে শেখান ভালো জিনিস কিভাবে একা ভোগ করতে হয়। আপনার বাচ্চাটা বন্ধুদের মধ্যে ভাগাভাগি করে খাওয়ার শিক্ষা থেকে বঞ্চিত হয়, তার সামাজিক সহযোগিতা একা হয়ে পড়ে। একটু ভালো পড়াশোনা করা ছেলে মেয়েকে বাড়ি থেকে কঠোর নির্দেশ থাকে কাউকে সাহায্য না করার। কিভাবে অন্যকে দুমড়ে মুচড়ে এগিয়ে যেতে হয় এই সমাজ সেটাই শেখায়। শুধু এগিয়েই যেতে হয়, এই সমাজ কখনো ভাবে না এগিয়ে যাওয়ার শেষ কোথায় বা প্রকৃত এগিয়ে যাওয়া কাকে বলে। তারপর বাবা মায়ের অপূর্ণ ইচ্ছে পূরণের জন্য সেই ছেলে মেয়েকে হাজার রকম দিকে পারদর্শী হতেই হয়। নাচ, গান, আঁকা, আবৃত্তি, সাঁতার, আরও নানান কিছুতে তার অবসর বলে কিছু থাকে না। সে পাখি ডাকা ভোর শুনতে না পেয়ে একটা ঘাসফড়িংয়ের পেছনে পাগলের মতো সমস্ত বিকেল না ছুটে সন্ধ্যের দিগন্ত রেখার পানে প্রেমিকের মতো না তাকিয়েই বড় হতে থাকে। থুরি, আপনি তাকে বড় করতে থাকেন। আপনারা তাকে শেখান না বাড়িতে কোনো ডিভোর্সি পিসি, বেকার কাকা বা জেঠু থাকলে বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তাকে দেখার। আপনি তাকে শিক্ষা দেন না রাস্তার ধারে পড়ে থাকা দুর্ঘটনার কবলে পড়া মানুষটিকে হাসপাতালে পৌঁছে দিতে। আপনি তাকে সামাজিক সমস্যাতে মানুষের পাশে দাঁড়াতে শেখান না। আপনারা তাকে নিজের মতো বাঁচতেও শেখান না। তাদের প্রত্যেকের বুকের মধ্যে থাকা সেই নিশ্চিন্তপুর তিলে তিলে মরে যায়। নদীর জল শুকিয়ে আসে, অপু দুর্গার উঠোনের পুঁইমাচা নেতিয়ে পড়ে। দুর্গা আর অপুরা সমাজের জাতাকলে পড়ে প্রগতির প্রয়োজনে আরও আরও ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায়, স্বার্থপর হয়। সমাজ থেকে মুখ ঘুরিয়ে ঘরের দেওয়ালে জীবনের জলছবি খুঁজে খুঁজে মরে।